আমি আমার চাচাতো বোনকে ধাক্কা মেরে খাটের উপর শোয়াই দিলাম, তার উপরে ঝাঁপিয়ে পড়লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে এমন একটি ঘটনা বলবো যেটা সহিহ বুখারীর মধ্যে উল্লেখ করা হয়েছে। বনি ইসরাইলের তিন ব্যক্তি তারা একটি সফরে বের হয়েছিল। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা পাহাড়ের একটি গুহায় আশ্রয় গ্রহণ করলো। ইতিমধ্যে বিশাল একটি পাথরের খণ্ড উপর থেকে পড়ে গুহার মুখটি বন্ধ হয়ে গেল। অতঃপর তারা পরস্পর আলাপ করলো এবং একে অপরকে বলতে লাগলো যে এই কঠিন বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করার মতো একজনই আছেন, তিনি হলেন আল্লাহ। সুতরাং তোমাদের যদি কারো কোনো নেক আমল থাকে, সেই নেক আমলের উসিলা দিয়ে আলাদা আলাদা তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করে দাও। প্রথম ব্যক্তি সে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, হে আল্লাহ, আপনি জানেন আমি একজন রাখাল ছিলাম, আমার বৃদ্ধ পিতামাতা ছিল, আমার স্ত্রী সন্তান ছিল, কিন্তু আমি কোনো খাবার আমার পিতামাতাকে খাওয়ানোর পূর্বে আমার সন্তানদেরকে খাওয়ানো সমীচীন মনে করিনি। আর আমি ওয়াদা করেছিলাম যতক্ষণ আমার পিতামাতাকে কোনো খাদ্য না খাওয়াবো ততক্ষণ পর্যন্ত আমার স্ত্রী সন্তানকে খাওয়াবো না। একদিনের ঘটনা, আমার বাড়ি ফিরতে দেরি হয়ে যায়, এসে দেখি আমার পিতামাতা ঘুমিয়ে গেছে। আমি আমার বকরি থেকে দুধ দহন করে আমার পিতামাতার শিয়রে দাঁড়িয়েছিলাম। আমার সন্তানেরা আমার পা জড়িয়ে ধরে কান্না করছে আর বলছে, বাবা খাদ্য দাও, বাবা খানা দাও। এভাবে তারা আমার পা ধরে ধরে কান্না করছে আর খাবার চাচ্ছিল, কিন্তু আমি আমার পিতামাতাকে খাওয়ানোর পূর্বে তাদেরকে খাওয়ানো সমীচীন মনে করিনি। এভাবে আমার সন্তানেরা কান্না করতে করতে আমার পায়ের উপরে ঘুমিয়ে গেল, তারপরেও আমি তাদেরকে খাবার দিইনি। সকালবেলা ঘুম ভাঙার পরে আমি আমার পিতামাতাকে আগে পান করিয়েছি, তারপরে আমার সন্তান স্ত্রীকে পান করিয়েছি। হে আল্লাহ, এই আমলটি যদি আপনাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি তাহলে আপনি এই কঠিন বিপদ থেকে আমাদেরকে রক্ষা করেন, আর এই পাথরটা আপনি সরিয়ে দিন। এভাবে দোয়া করার পরে পাথরটা কিছুটা সরে গেল, কিন্তু যেই পরিমাণ সরে গেছে এর দ্বারা তারা বের হওয়ার জন্য উপযুক্ত হয়নি। অতঃপর দ্বিতীয় ব্যক্তি সে আল্লাহর কাছে দোয়া করছে, আয় আল্লাহ, আপনি জানেন আমার একটা চাচাতো বোন ছিল, আমি তাকে খুবই পছন্দ করতাম, আমি তার প্রতি আকৃষ্ট ছিলাম। সাধারণ পুরুষরা নারীর প্রতি যে আকৃষ্ট থাকে, আমি তার থেকেও তার প্রতি বেশি আসক্ত ছিলাম। হঠাৎ করে এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল। আমার চাচাতো বোন আমার কাছে কিছু টাকা চাইলো। আমি বললাম, তুমি যদি আমার সঙ্গে অবৈধ মেলামেশা করতে পারো তাহলে আমি তোমাকে টাকা দেব। আমার চাচাতো বোন রাজি হয়ে গেল। আমি নির্দিষ্ট টাকা নিয়ে একশত দিরহাম নিয়ে তার বাড়িতে উপস্থিত হয়ে গেলাম। তার পিতামাতা সেদিন কেউ বাড়িতে ছিল না। আমি আমার চাচাতো বোনকে ধাক্কা মেরে খাটের উপর শোয়াই দিলাম, তার উপরে ঝাঁপিয়ে পড়লাম। এমন সময় আমার চাচাতো বোনের চোখ থেকে অঝরে পানি ঝরছে। আমি আমার বোনকে ডাক দিয়ে বললাম, হে আমার চাচাতো বোন, এই আনন্দের মুহূর্তে কেন তুমি কান্না করছো?
তখন চাচাতো বোন ডাক দিয়ে বলল, ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ, হে আমার চাচাতো ভাই, তুমি আল্লাহকে ভয় করো। এই নির্জনে দুনিয়ার কোনো মানুষ দেখছে না, কিন্তু একজন দেখছেন, তিনি হলেন আল্লাহ। সুতরাং তুমি আল্লাহকে ভয় করো। এ কথা বলার সঙ্গে সঙ্গে আমার বিবেকে ধাক্কা দিল। আমি সেখান থেকে উঠে জামা কাপড় পরিধান করে তাকে একশত দিনার দিয়ে আমি সেখান থেকে চলে গেলাম। আর এই দিনার আমি কখনোই তার কাছ থেকে নিই নাই। ওগো আল্লাহ, এই কাজটা যদি আমি আপনাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, তাহলে এই কঠিন বিপদ থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন, পাথরটা সরিয়ে দিন। এভাবে দোয়া করার সঙ্গে সঙ্গে পাথরটা আরো কিছুটা সরে গেল, কিন্তু তারা বের হওয়ার জন্য উপযুক্ত হলো না। অথবা তৃতীয় ব্যক্তি, সে আল্লাহকে ডাক দিয়ে বলছে, হায় আল্লাহ, আপনি জানেন আমি একজন দিনমজুর নিয়োগ দিয়েছিলাম, সে অর্ধবেলা কর্ম করে সে আমার কাছে ফুল দিনের মজুরি চাইলো, আমি রাগ করে তাকে ফুল দিনের মজুরি দিই নাই, সে মজুরি না নিয়ে চলে গেল। আমি তার টাকা দিয়ে একটি বকরি কিনি, সেই বকরির মধ্যে আপনি এত পরিমাণ বরকত দিয়েছেন, সেই বকরি থেকে অনেকগুলো বকরি হয়েছে। অনেকদিন পর সেই ব্যক্তি এসে আমার কাছে অর্ধ দিনের মজুরি চাইলো। আমি তাকে বললাম, হে আল্লাহর বান্দা, এই যত উট, ছাগল, গরু, ভেড়া দেখছো, এই রাখাল সহ সবকিছুই তোমার। তখন সে আমাকে বলল, আপনি কি আমার সঙ্গে মশকরা করছেন? আপনি কি আমার সঙ্গে উপহাস করছেন? আমি বললাম, আল্লাহর কসম, আমি তোমার সঙ্গে উপহাস করছি না, এই যা কিছু দেখছো এগুলো সবই তোমার। তখন সেই সবগুলো নিয়ে চলে গেল, আমাকে একটা উট, একটা ছাগল কিছুই দেয়নি। আল্লাহ, এই কাজটি যদি আপনাকে সন্তুষ্ট করার জন্য করে থাকি, তাহলে এই বিপদ থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন আর পাথরটি সরিয়ে দিন। সঙ্গে সঙ্গে পাথরটা সম্পূর্ণভাবে সরে গেল এবং তারা এই কঠিন বিপদ থেকে মুক্তি লাভ করলো। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই হাদিস থেকে আমরা জানলাম, আমরা যদি পিতামাতার খেদমত করতে পারি, আমরা যদি জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে পারি, আমরা যদি অন্যের হক ঠিকভাবে আদায় করে দিতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিনতর কঠিন বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন। ইসলামের ইতিহাস এবং নতুন নতুন ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।